রাস্তায় নিয়ে আসা এনজিওদের কাজ। নারীর ভেতরে এমন স্লোগানের আবেগ তৈরি করে দেওয়া যা সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেয়, এনজিওদের কাজ। আমরা বলেছি এনজিওরা সমাজ নষ্ট করবে, রাষ্ট্র ব্যবস্থা নষ্ট করবে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে ব্যবসার নামে এসে ভারত দখল করেছিল, এনজিওরা বাংলাদেশ দখল করার রাস্তা তৈরি করে দেবে। তাদের বুঝে আসে নাই। এখন তারা বলতেছে, আর আমরা আমাদেরকে বলতেছে, হুজুর আপনারা ঠিকই বলছেন। দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আজকে সমাজের যুবক তার না বুঝবার কারণে আপনাকে গালি দিবে, কিন্তু কাল যদি সে বুঝে আপনার পায়ে পড়বে। ইহুদি কারা? এই যুবক, তুমি তো ইহুদির পরিচয় জানো না। যার জন্য আমি যখন ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দিয়েছি, তুমি আমাকে টর্চার করতে দ্বিধা করো নাই। আজকে তুমিও আসো, রাস্তায় স্লোগান দাও, এখনো তুমি বুঝো না যে ইহুদি কারা। তোমার এই স্লোগানের পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে। আল্লাহর কসম, ইহুদিবাদের বিরুদ্ধে আমাদের স্লোগানের পেছনে রাজনৈতিক আর্থিক কোনো কারণ নেই। আমরা ইসলামের জন্য, দেশের জন্য তাদের বিরুদ্ধে কথা বলি। কথা ঠিক না বেঠিক? আমি এখানে ইহুদিদের নিয়ে কথা বলবো না, লম্বা কথা হয়ে যাবে। আমি শুধু এতটুকু বলবো, এ ওলামারা এই জাতিকে সচেতন করেন ইহুদি কারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাদের কষ্ট হচ্ছে না তো? মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, সবাইকে সঙ্গে নিয়ে মদিনা সনদ তৈরি করে রাষ্ট্র পরিচালনা শুরু করলেন। আর ইহুদিরা কি শুরু করছে জানেন? ইহুদিরা শুরু করছে মদিনার ভেতরে থেকে বাহিরের দুশমনদের সঙ্গে সম্পর্ক, আসো মদিনা আক্রমণ করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইহুদিদের উপরে যে নিয়ামত দিয়েছেন, তাদেরকে যে মর্যাদা দিয়েছেন, এর আলোচনা করলে এক রাত শেষ হয়ে যাবে। ফেরাউনের আক্রমণ থেকে বাঁচবে কি করে ইহুদিরা? সামনে নদী। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের 12 গোত্রের জন্য নদীর উপর দিয়ে 12টা রাস্তা তৈরি করে দিলেন। নদী পার হয়ে খাবে কি? চাষাবাদের ব্যবস্থা নাই, ব্যবসা বাণিজ্য নেই, খাবে কি? আল্লাহ তাদের জন্য মান্না সালোয়া, আল্লাহু আকবার, গায়েবী খাবারের ব্যবস্থা করে দিলেন। তাফসীরের কিতাবে এমন এসেছে, ইহুদি বাচ্চা বড় হতে থাকতো আর তার গায়ের কাপড় বড় হতে থাকতো,
সুবহানাল্লাহ।
যাতে নতুন কাপড় বানানো না লাগে, নাহলে বাচ্চা কি করে পরিধান করবে, কাপড় পাবে কোথায়? তাদের পানি পান করবে, মরুভূমিতে পানি পাবে কোথায়? 12 গোত্রের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পাহাড় থেকে 12টা স্বচ্ছ পানির ঝর্ণা সৃষ্টি করে দিয়েছে। এক বর্ণনা এমন এসেছে, কাপড় ময়লা হলে ধুবে কি দিয়ে? সাবান এটা সেটা তো নাই। তাদের কাপড় আগুনে ফেলে দিলে সেই কাপড় আগুন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বের হয়ে আসবে।
এত বড় মর্যাদা আল্লাহ তাদেরকে দিয়েছেন। আবার এই ইহুদিদের উপরে আল্লাহর গজবের বর্ণনা কোরআনে কারীম খুলে দেখলে দেখবেন। কেন? তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার নির্দেশনা অমান্য করেছে। হযরত মুসা বলেছে, গো আল্লাহ, আমাকে ওদের থেকে বিচ্ছিন্ন করে দাও। 40 বছর ময়দানে দিয়ে তারা ঘুরছে, রাস্তা খুঁজে পায় না। তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার গজবে নিপতিত হয়েছে। কেন? কেন? এই কোরআনে কারীমের নানা জায়গায় আলোচনা এসেছে, তারা পয়গম্বরদের হত্যা করেছে। হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে পারে নাই, হত্যার ষড়যন্ত্র করেছে। কিন্তু খ্রিস্টানরা কিন্তু বিশ্বাস করে যে ইহুদিরা হযরত ঈসাকে হত্যা করেছে। হযরত হিজকিল আলাইহিস সালামের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্র ছিল। এই ইহুদিরা পর্যায়ক্রমে হযরত ঈসা, হযরত মারিয়াম আলাইহিস সালামের বিরুদ্ধে তহমত, জঘন্য তহমত, তার বিরুদ্ধে অপবাদ যারা লাগিয়েছে তারা ইহুদি। খ্রিস্টানদের দুই ভাগে ভাগ করেছে, ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট, এই দুই ভাগে ভাগ করেছে ইহুদিরা। এই পৃথিবীতে সন্ত্রাসী কর্মকাণ্ডের সূচনা করেছে ইহুদিরা। তাদের ইতিহাস বললে রাত শেষ হয়ে যাবে। সর্বশেষ রাসূলুল্লাহ তাদেরকে মদিনা থেকে বের করে দিলেন গাদ্দারির কারণে, দেশদ্রোহিতার কারণে। খায়বর চলে গেলেন। সর্বশেষ খায়বর থেকে তারা গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। ইউরোপে চলে গেছে, ব্রিটেনে চলে গেছে, ফ্রান্সে চলে গেছে, জার্মানিতে চলে গেছে। সর্বপ্রথম ইউরোপের যে রাষ্ট্র ইহুদিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে, 1200 শতাব্দীতে ব্রিটেন সর্বপ্রথম ইহুদিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে। তাদেরকে দেশান্তর করবার জন্য।